এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো, তারপরে গ্রিন কালার। দাদা এখানে কত পিস রয়েছে একটু বলবেন?
ওটা পঞ্চাশ পিস আছে, একশো টাকা দাম আছে।
এটা খুব স্পেশাল, দুশো টাকা প্যাকেট। এটা কত পিস দাদা?
ওটার মধ্যে সত্তর পিস।
সত্তর পিস মাত্র দুইশো টাকা। এখানে দেখেন সত্তর পিস মাত্র দুশো টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। তারা বেশিরভাগ খেয়ে থাকে বা লাইক করে থাকে। দাদা এগুলোকে কি বলে?
ওগুলো মাছ মেলে বলে।
আচ্ছা, পাইকারি দামে এই যে কিছু কালেকশন রয়েছে। আর এই যে এই কালেকশনটাও দেখেন, লজেন্স কালেকশন, এগুলো কিন্তু কালেকশন রয়েছে। তো মিক্স আপ এত সুন্দর প্যাকেটটা হাফ কেজি দেড়শো টাকা।
ওগুলো হাফ কেজি আছে, দেড়শো টাকা।
এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দেড়শো টাকা হলে কিন্তু আপনি এগুলো একশো চল্লিশ টাকা। এটা কিন্তু খুবই সুন্দর। দেখো এই চকলেটের প্যাকেটটা খুবই সুন্দর আর ভালো। আসসালামু আলাইকুম, টোয়েন্টি ফোর চ্যানেল আইডিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি wholesale একটি ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছি কলকাতা নিউ মার্কেট এরিয়াতে, আর যেই মার্কেটটিতে অবস্থান করছি এটা হচ্ছে নিউ মার্কেট। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোথায় আপনারা wholesale প্রাইসে chocolate পেয়ে যাবেন। যারা wholesale এ বিজনেস করতে চাচ্ছেন, চকলেটে বিজনেস করতে চাচ্ছেন এবং wholesale এ chocolate কিনে বাংলাদেশ বা বিভিন্ন জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। সো আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি দেখে আসি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু চকলেটের কালেকশন রয়েছে। আর এখন আমি যেই দোকানটিতে অবস্থান করছি এই দোকানটি হচ্ছে মূলত আঞ্জু, দোকানটির নাম হচ্ছে। আর আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু চকলেটের প্যাকেট রয়েছে। এই যে এখানে চকলেটের প্যাকেট, আর আমি চকলেটগুলো দেখিয়ে দিই, যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই যোগাযোগ এই দোকানটিতে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে কিছু চকলেটের প্যাকেট রয়েছে, তারপরে এই যে এখানে আরও প্যাকেট রয়েছে। দাদা এই প্যাকেটগুলো তো কত পিস করে থাকে?
এটা আশি পিস আছে, একশো টাকা।
থ্রি পিস একশো টাকা, আশি পিস।
আশি পিস।
আচ্ছা, এই প্যাকেটের ভিতরে কিন্তু আশি পিস রয়েছে, মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা আশি পিস চকলেটগুলো কিনতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ওকে দেন এখানে কিছু chocolate দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু chocolate রয়েছে। তো আবার পাশাপাশি আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। এখানে কিছু কালেকশন রয়েছে, হুম এইখানে কিছু চকলেটের কালেকশন রয়েছে, তারপরে রয়েছে এখানে কিছু কালেকশন রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো, তারপরে গ্রিন কালার। দাদা এখানে কত পিস রয়েছে একটু বলবেন?
ওটা পঞ্চাশ পিস আছে, একশো টাকা দাম আছে।
আচ্ছা, পঞ্চাশ পিসের দাম মাত্র একশো। এগুলো তো wholesale price, Wholesale price.
wholesale price.
যারা wholesale এ কিনতে চাচ্ছেন এবং বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। আরও ললিপপ রয়েছে, এই যে দেখেন ললিপপ রয়েছে কিছু কালেকশন।
ললিপপ রয়েছে, তারপরে এখানে আরো কিছু চকলেটের কালেকশন রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা জাস্ট দেখতে থাকুন। তো আজকে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আর এইগুলো হচ্ছে মূলত বাচ্চারা বেশিরভাগ খেয়ে থাকে বা লাইক করে থাকে। দাদা এগুলোকে কি বলে?
ওগুলো মাছ মেলে বলে।
আচ্ছা, এই এগুলো প্রাইসগুলো কেমন?
ওগুলো নব্বই টাকা।
নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা হলে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আর পাশাপাশি কিন্তু এই যে এখানে কিন্তু আরো দেখতে পাচ্ছেন, এই যে আরো রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে চকলেটের, হাজার হাজার কালেকশন রয়েছে। এই যে দেখেন, এই যে এখানে কালেকশন রয়েছে, চকলেটের কালেকশন রয়েছে কিছু, আপনাদেরকে দেখাই। এই যে কিছু কালেকশন, তারপরে এই যে এখানে কিছু কালেকশন রয়েছে, চকলেটের কালেকশন এখানে রয়েছে। এগুলো তো দেখালাম আপনাদেরকে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু chocolate পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। এই যে কিছু কালেকশন রয়েছে। আর এই যে এই কালেকশনটাও দেখেন, লজেন্স কালেকশন, এগুলো কিন্তু কালেকশন রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর এইগুলো হচ্ছে দাদা, এইগুলো প্যাকেট কত করে?
এগুলো ক্যাডবেরির মধ্যে আছে এগুলো সব।
ক্যাডবেরির মধ্যে আছে।
পুরো পিওর ক্যাডবেরি আছে এগুলো।
আচ্ছা, কত করে, কত পিস?
ওগুলো দেড়শো টাকা প্যাকেট পড়ে, ষাট পিস আছে।
দেড়শো টাকা প্যাকেট, ষাট পিস। আচ্ছা, মাত্র ষাট পিস দেড়শো টাকার ভিতরে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। ক্যাডবেরির ভিতরে পড়ছে এগুলো, এই জন্য একটু দামটা বেশি, বাট এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, খুবই ভালো মানের। আর যদি আপনারা chocolate wholesale এ বিজনেস করতে চান বা নিতে চান, দাদার এই দোকানটিতে কিন্তু চলে আসতে পারেন। আর ভিডিওতে কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, এই দোকানের নাম্বারটি দেওয়া থাকবে। এই যে এখানে আরো কিছু কালেকশন, এখানেও কিছু কালেকশন রয়েছে চকলেটের, হিউজ কোয়ান্টিটি রয়েছে কালেকশনে। তারপরে এখানে কিছু কালেকশন রয়েছে, দেখেন এই যে কিছু কালেকশন রয়েছে। তারপরে এই যে এইখানেও কিছু কালেকশন রয়েছে। দাদা এগুলো কত মিক্স আপ, এত সুন্দর প্যাকেটটা?
এগুলো হাফ কেজি আছে দেড়শো টাকা।
হাফ কেজি দেড়শো টাকা। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দেড়শো টাকা হলে কিন্তু আপনি এগুলো কিনতে পারবেন, হাফ কেজি প্যাকেট। আর এখানে কিন্তু অনেকগুলো আইটেম রয়েছে চকলেটে, আপনারা দেখতে পাচ্ছেন হাফ কেজি অনেকগুলো আইটেম। আরও কিছু chocolate আইটেম দেখায়। এই যে chocolate আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, এই যে chocolate, এইটাও কিন্তু খুবই বড়, খুবই সুন্দর। আর এই যে একটা রয়েছে আইটেম, chocolate আইটেম রয়েছে, লাইক এখানে কিন্তু একটি chocolate আইটেম রয়েছে, দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি। আর দাদার দোকানটিতে কিন্তু চকলেটে প্রচুর কালেকশন রয়েছে। সো আপনারা যদি chocolate নিতে চান, দেখেন এইখানেও কিন্তু প্রচুর, সামনেও কিন্তু অনেক কালেকশন রয়েছে। এই যে দেখেন দাদার এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে চকলেটের। এই যে এইখানে এই যে চকলেটের কালেকশন রয়েছে, হ্যাঁ, তারপর এটা রয়েছে। দাদা এইগুলো প্যাকেটে কত করে?
ওগুলো সব দুশো টাকা প্যাকেটের মধ্যে পড়ে।
দুইশো টাকা প্যাকেট। এই যে এটা দেখেন, এটা খুব স্পেশাল, দুইশো টাকা প্যাকেট। এটা কত পিস দাদা?
ওটার মধ্যে সত্তর পিস।
সত্তর পিস মাত্র দুইশো টাকা। এখানে দেখেন সত্তর পিস মাত্র দুইশো টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর chocolate. আরো কিন্তু চকলেটের কালেকশন রয়েছে। এই যে দেখেন এখানেও কিন্তু একটা হিউজ কোয়ান্টিটি chocolate কালেকশন রয়েছে। আর এই যে এখানেও কিন্তু একটা chocolate কালেকশন রয়েছে দেখেন।
এই যে এখানে কিন্তু একটি চকলেটের কালেকশন রয়েছে, খুবই সুন্দর। এই যে এখানে একটি chocolate কালেকশন রয়েছে, সামনে দাদার সামনে কিছু চকলেটের কালেকশন রয়েছে। আর এইখানে যে কিছু কালেকশন দেখাবো, এই যে এইখানেও কিন্তু চকলেটের কালেকশন রয়েছে, দেখেন প্রচুর কালেকশন রয়েছে। এই যে এগুলো chocolate, আর দাদার সামনেও কিন্তু চকলেটের কালেকশন রয়েছে প্রচুর পরিমাণে, ভিতরে কিন্তু আরো কালেকশন রয়েছে। তো এইখানে আরো কিছু চকলেটের কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে এইখানে হচ্ছে কিছু চকলেটের কালেকশন রয়েছে। এই যে এটা দেখুন, এই প্যাকেটটি দেখুন কত সুন্দর একটি প্যাকেট। এখানে হিউজ কোয়ান্টিটির chocolate রয়েছে। যারা একটু আরেকটু রিজনেবলের ভিতরে নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই রিজনেবলের ভিতরে। আর এই যে আরেকটি কালেকশন রয়েছে, এখানেও একটি চকলেটের কালেকশন প্যাকেট রয়েছে, তার ভিতরে এখানে একটি রয়েছে chocolate, প্রচুর কালেকশন রয়েছে। এই যে এখানে একটি চকলেটের প্যাকেট রয়েছে, এই চকলেটটা খুবই সুন্দর। দাদা এটা প্রাইস কত?
একশো চল্লিশ টাকা পড়বে।
একশো চল্লিশ টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, দেখো এই চকলেটের প্যাকেটটা খুবই সুন্দর আর ভালো মানের chocolate কিন্তু। এই যে এখানে আরো রয়েছে, এখানে আরো chocolate রয়েছে। তো আপনাদেরকে দেখাই এখানে হচ্ছে কত পরিমাণে চকলেটের কালেকশন রয়েছে, হিউজ কোয়ান্টিটি রয়েছে। সো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত chocolate নিয়ে। সো আপনারা যারা রিজনেবল প্রাইসের ভিতরে chocolate কিনতে চাচ্ছেন wholesale প্রাইসের ভিতরে, তারা কিন্তু এইসবটা একবার ভিজিট করতে পারেন। দাদা, কেউ যদি তোমার কাছ থেকে wholesale প্রাইসের chocolate নিতে চায়, সেক্ষেত্রে যদি অনলাইনের মাধ্যমে নিতে চায়, তুমি কি ডেলিভারি দিতে পারো?
অনলাইনে এখন ডেলিভারি হচ্ছে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সরাসরি তো এসে তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও জাস্ট।
অ্যাড্রেসটা এটা এসে হক মার্কেট, কলকাতা সাত লক্ষ সাতাশি, আফতাব গলি, চোদ্দো নম্বর গেট।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয় নম্বর। সো দোকানটা আমি আরেকবার দেখিয়ে দিই।
একটা কার্ড দিতে ভুলে আপনারা কার্ড নিয়ে রাখুন, দেখিয়ে দেন কার্ডের অ্যাড্রেস।
কার্ড, আচ্ছা হ্যাঁ, কার্ড তো থাকবেই, কার্ড তো থাকবেই, অ্যাড্রেসও থাকবে, ফোন নাম্বার থাকবে, সব থাকবে।
A new market.
আচ্ছা, আপনাদের সুবিধার জন্য হচ্ছে এখন কার্ডটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কার্ড, মোবাইল নাম্বার, আর এইটার যে নাম্বারটা আছে অ্যাড্রেস আমি ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। সো সবাইকে আসসালামু আলাইকুম।